আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন এবং যেই ফেরেশতাকে যেই নির্ধার যেই দায়িত্বের জন্য নির্ধারণ করেছেন সেই ফেরেশতারা ওই কাজের জন্য তারা প্রস্তুত হয়ে আছে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় বড় চারজন ফেরেশতা রয়েছে, যেমন জিবরিল আলী আমিন, জিবরিল আলাইহিস সালাম, এনার দায়িত্ব হচ্ছে ওহী আদান প্রদান করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত নবী রসুল প্রেরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা যেই ভাষা জানিয়েছেন, যেটা জানিয়েছেন, ইনি এটা নিয়ে আসছেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম, ওনার জান, ওনার দায়িত্ব হচ্ছে মৃত্যু, জীবন কবজ করা, রুহ বের করে নেয়া, উনি সেই কাজে নির্ধারিত রয়েছেন। এরপর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেনার দায়িত্ব হচ্ছে রিজিক বন্টন করে দেয়া, যেনার দায়িত্ব হচ্ছে বৃষ্টি কখন দিবে, কোথায় দিবে সেটা, তো তিনি ঠিক সেভাবেই রিজিকের বন্টন করছেন। বলুন সুবহানাল্লাহ। কিভাবে রিজিকের বন্টন করছেন দেখুন, আপনি আমি হয়তো বা রিজিকের জন্য দৌড়াই দৌড়াই ছুটি, তো এটা বিশ্বাস রাখতে হবে আমরা যারা যেভাবেই ছুটছি না কেন আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে আসে বিদায় আমরা সেই রাস্তায় অবলম্বন করে সেই পথ থেকে আমরা রিজিক পাচ্ছি। কিন্তু এই যে পশু পাখি দেখবেন আকাশ দিয়ে সকালবেলাতে কি হয়, এক ঝাঁক পাখি উড়ে যায়, তাদের সামনে একটা দলনেতা থাকে, এই দলনেতা ঠিক করে দেয় কোন দিকে আজকে আমরা আহারের জন্য যাব, বলুন সুবহানাল্লাহ। সেই দিকে তারা সবাই গিয়ে দলনেতার আনুগত্যে তারা দিনভর রিজেক গ্রহণ করে এবং বাচ্চাদের জন্য রিজেক সঞ্চার সঞ্চয় করে তারা সন্ধ্যার সময়তে বাড়িতে ফিরে, বলেন সুবহানাল্লাহ। তো এই রিজেক কিন্তু আপনি আমি দেই নেই, এই রিজেক কার থেকে আসে? আল্লাহ থেকে আসে। আল্লাহর যে নির্ধারিত ফেরেশতারা রয়েছে এরা ঠিক যাকে যেভাবে রিজিক দেওয়ার দরকার তারা সেভাবেই রিজিক বন্টন করছে, সুবহানাল্লাহ। এরপর ইসরাফিল আলাইহিস সালাম, এনার দায়িত্ব হচ্ছে সিংগায় ফুৎকার দেয়া। সেই কখন কেয়ামত হবে, আল্লাহ তাআলা আজ থেকে কত বছর পূর্বে পৃথিবী সৃষ্টি করেছেন, সেই সময় ওনাকে দায়িত্ব দিয়েছেন, শোনো আমি একদিন পৃথিবীকে ধ্বংস করব, সেই দিন তোমার দায়িত্ব হচ্ছে সিংগায় ফু দেওয়া। সেই দিন থেকে ইসরাফিল আলাইহিস সালাম এভাবে সিংগা নিয়ে প্রস্তুত হয়ে আছেন, আল্লাহ যখনই বলবে জাররা পরিমাণ কোনো লেট হবে না, সঙ্গে সঙ্গে ফু দেবে, সঙ্গে সঙ্গে পৃথিবী প্রকম্পন হয়ে পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে, কম্পনে প্রকম্পিত হয়ে পড়বে পৃথিবী, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার দায়িত্ব দিয়েছেন, তারা ইবাদত করছে আল্লাহ তাআলার। এমনকি পাখি, গাছপালা, পশু পাখি সবাই আল্লাহ তাআলার ইবাদত করে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, পবিত্র কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আর আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে কার ইবাদত করে যাওয়া? আল্লাহর ইবাদত।